উবাইয়ের কর্ণগোচর হলো যে মুহাজির এবং আনসারদের মধ্যে বাগবিতণ্ডার সৃষ্টি হয়েছে, তারা হাতাহাতির এক পর্যায়ে মারামারির উদ্যোগ গ্রহণ করেছে। তখন সে এটাকে সুবর্ণ সুযোগ গ্রহণ করে আনসার এবং মুহাজিরদের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধাবার জন্য সে বলল যে আমরা দুর্বলরা, সে মুনাফিকদের একটা সমাবেশ করলো, মুনাফিকদেরকে নিয়ে সেখানে সে বক্তব্য দিল যে সবালরা এখান থেকে মদিনায় ফিরে দুর্বলদেরকে মদিনার থেকে কি করবে, বিতাড়িত করবে। এই বক্তব্য যখন দিল তখন একজন মাত্র মোমেন সেখানে ছিল, তিনি অল্প বয়স্কা একজন মোমেন ছিলেন, তার নাম ছিল জাইদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাইদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা। জাইদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু বললেন, হে হতভাগ্য, হে মুনাফিক, তুমি দুর্বল, আল্লাহর রাসূল অবশ্যই সবল, মুসলমানেরা সবল, তুমি দুর্বল। এইভাবে এই বলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা প্রতিবাদ যখন করলো হযরত আকরাম জাইদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন আব্দুল্লাহ ইবনে উবাই বুঝতে পারলো যে আমার এই বক্তব্যের স্বরূপ যখন মুসলমানদের কাছে প্রসাদ প্রকাশ পেয়ে যাবে তখন মুসলমানেরা আমার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অবলম্বন করবে। তাই সে তার সুর পাল্টিয়ে বলল, আমি এটা উপহাস ছলে বলেছি, তুমি এই কথা আর কাউকে বলো না। কিন্তু সাহাবায়ে কেরাম রেজওয়ানুল্লাহ তাআলাইহিম আজমাইনগণ আল্লাহর রসুলকে নিজের বাবা মা, ধন সম্পদ, আত্মীয় স্বজন, এমনকি নিজের জীবনের চাইতে বেশি ভালোবেসেছিল। তাই হযরত যায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা কাল বিলম্ব না করে সরাসরি আল্লাহর রসুলের কাছে গিয়ে এই ঘটনা ব্যক্ত করলেন। আল্লাহর রসুল এই ঘটনা শোনার পরে তার মুখে কালিমার ছাপ অঙ্কিত হলো, আল্লাহর রসুলের নুরানি মোবারক বিমর্ষ হয়ে গেল। তিনি যায়েদ বিন আকরাম আরকাম রাদিয়াল্লাহু আনহু ছোট হওয়ার কারণে তাকে জিজ্ঞাসা করলেন, হে বৎস, তুমি সত্য কথা বলছো তো? তিনি আল্লাহর কসম করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ কানেই শুনেছি সে বলেছে যে দুর্বল সবলরা মদিনায় প্রত্যাবর্তন করলে দুর্বলদেরকে মদিনার থেকে বিতাড়িত করবে। এই বক্তব্য সে দিয়েছে, আমি নিজ কানে শুনেছি এবং আমি এটার প্রতিবাদও করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার কথা কবুল করে নিলেন। আর এই সংবাদ মুহূর্তের মধ্যে সাহাবাদের কানে কানে পৌঁছে গেল। সাহাবারা সবাই এই নিয়ে কানাকানি করতে লাগলো। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে আদেশ দেন, আপনি যদি অনুমতি দেন, এই হতভাগ্যের মুন্ড আমি নিপাত করে দেব, অথবা আপনি বিশ আব্বাদ ইবনে সিনানকে সংবাদ দিন, সে তার মস্তক কেটে নিয়ে আসবে। আল্লাহ রাসূল বললেন যে না, এই কাজ আমি করতে পারি না। আমি যদি আব্দুল্লাহ ইবনে উবাইকে হত্যার নির্দেশ দেই তখন মানুষেরা আমার অপবাদ করতে থাকবে, আমার বিরুদ্ধে কুৎসা রটনা করতে থাকবে যে কেমন নবী, তিনি তার সাহাবীদেরকে হত্যা করে বলি, নাউজুবিল্লাহ। অতএব আমি তাকে হত্যার সিদ্ধান্ত নেব না, তাকে হত্যা করা হবে না। এই সংবাদ আল্লাহ রসুল যখন এই কথা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে প্রস্থান করলেন।
উবাই ইবনে কাবের পুত্র নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের পুত্র নাম ছিল আব্দুল্লাহ, তার নাম ছিল আব্দুল্লাহ। তার কাছে এই সংবাদ পৌঁছে গেল যে তার পিতাকে হত্যা করা হবে। তিনি জলদি করে আল্লাহ রসুলের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাকে যদি হত্যা করার আদেশ দেন, আমাকে আদেশ দিন, আমি আমার পিতার মুন্ডটা কেটে এনে আপনার পদপ্রান্তে রেখে দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ, তোমার পিতাকে হত্যা করার আমার কোনো অভিলাষ নাই, সংকল্প নাই, আমি এ সিদ্ধান্ত গ্রহণ করি নাই, আমি তোমার বাবাকে হত্যা করব না। তারপরেও আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতাকে যদি কেউ হত্যা করে, আমি আমার চোখের সামনে আমার পিতাকে হত্যা করলে আমি তোমার তার ছেলে হিসাবে আমি তার প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠে পড়ে লাগবো, যে কোনো একদিন আমি তার প্রতিশোধ নিয়ে বসবো, তখন আমি গুনাহগার হয়ে যাব। অতএব কারণে আপনি যদি চান আমাকে আদেশ দিলে আমি আমার পিতার মাথা কেটে এনে আপনার পদপ্রান্তে রেখে দেবো বলি। সুবহানাল্লাহ। চিন্তা করুন, কত বড় রসুল প্রেম, কত বড় রসুলের আশেক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে দিয়ে বললেন, আব্দুল্লাহ, এর অভিপ্রায় তো আমার নাই। অতঃপর আল্লাহ নবী চিন্তা করলেন যে সাহাবাদের মধ্যে এই কথাকে কথা নিয়ে অনেক বাড়াবাড়ি হয়ে যাবে। ছোট সাহাবী হযরত যায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত আনসাররা ক্রিটিসাইজ করতে লাগলো, ব্যঙ্গ বিদ্রুপ করতে লাগলো, তোমার কারণে আজ আমাদের মধ্যে বিচ্ছেদের সৃষ্টি হয়ে হতে যাচ্ছে। গোত্রের একজন বড় নেতা, একজন অভিজাত নেতার বিরুদ্ধে তুমি অভিযোগ দিয়েছো আল্লাহ রসুলের কাছে। তখন যায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচলিত হলেন। তিনি তাকে আত্মগোপন করে রাখার চেষ্টা করলেন এবং নিজেকে নিজে তুচ্ছ জ্ঞান করতে লাগলেন যে আমি এটা কি কাজ করলাম। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত গ্রহণ করলেন যে এখান থেকে কাফেলাকে অন্যত্র নিয়ে যেতে হবে। আল্লাহ রসুল ঘোষণা দিলেন, এখন আমরা সফরের উদ্দেশ্যে বের হব, তোমরা নিজ নিজ বাহন নিয়ে রেডি হয়ে যাও। আল্লাহ রসুলও তার কসোয়া কাসোয়া নামক গোষ্ঠীর উপর আরোহণ করলেন। কাফেলা যখন চলে যেতে আরম্ভ করলো, ইত্যবসরে আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের দেখা পেলেন। তিনি তাকে কাছে ডেকে নিয়ে বললেন, আব্দুল্লাহ, তোমার বিরুদ্ধে যে অভিযোগ আমার কাছে পেশ করা হয়েছে, তুমি সত্য করে বলো তো এই অভিযোগটা সত্য না মিথ্যা? আব্দুল্লাহ আল্লাহর নামে কসম করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, এগুলি আমি বলি নাই, যায়েদ ইবনে আকরাম আমার বিরুদ্ধে বাড়াবাড়ি করে বলেছে, যাতে করে আমাদের মধ্যে একটা বিভেদের সৃষ্টি হয়। বারবার কসম খাওয়ার কারণে আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথাটা কবুল করে নিলেন। এতে করে এই আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে সমস্ত সাহাবাদের বিদ্বেষ আরো বেড়ে গেল। সবাই তাকে আরো বেশি করে ক্রিটিসাইজ করতে লাগলো। অতঃপর আল্লাহ নবী যখন সফরের উদ্দেশ্যে রওনা হলেন, একদিন এক রাত অবিরাম ভাবে চলল কাফেলা। চলার পরে সূর্যের কিরণ যখন গায়ে লাগা শুরু হয়ে গেল, আল্লাহর নবী বললেন, কাফেলাকে এখানে থামিয়ে দাও, এখানে তাঁবু টাঙ্গো, এখানে আমরা বিশ্রাম গ্রহণ করব। বিশ্রাম গ্রহণ করার জন্য যখন সেখানে তারা তাঁবু খাটালো, একদিন এক রাত অবিরাম সফর, তাঁবুর ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে যখন পড়লেন তখন যায়েদ ইবনে উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে গেলেন, বললেন, আব্দুল্লাহ, তুমি যা করেছো করেছো, আসো আমরা তুমি রসুলের কাছে আসলে আমরা তোমার জন্য রসুলের কাছে সুপারিশ করব, রসুল তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহগুলি মাফ করে দিবে। বলি সুবহানাল্লাহ। তখন আব্দুল্লাহ মুখ ঘুরিয়ে নিল যে না, কখনো হতে পারে না, আমি কখনো আল্লাহ রসুলের কাছে যাব না এবং তার কাছে আমি নিজের ভুল স্বীকারও করব না। তারপর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু মনোরথ হয়ে সেখান থেকে ফিরে গেলেন। তিনি বললেন যে আব্দুল্লাহ, তুমি যে হটকারিতা প্রদর্শন করতেছো, অতি সত্বর তোমার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মুখোশ উন্মোচন করে কোরআনের আয়াত বা সূরা নাজিল করবেন। তিনি এই কথা বলে যখন আল্লাহ রসুলের আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছ থেকে প্রস্থান করলেন, তখন হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মনে মনে অভিপ্রায় ব্যক্ত করতে লাগলেন, আল্লাহ, আমি তো সত্য কথা বলেছি, কিন্তু আমি ছোট হওয়ার কারণে আমার কথায় কেউ গুরুত্ব আরোপ না করে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথার উপর গুরুত্ব আরোপ করেছে। আল্লাহ, তুমি আমার সত্যতাকে কি করে দাও, জাতির সামনে উন্মোচন করে দাও, আমার সত্যতাকে প্রকাশ করে দাও। হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু বলেন, আমার পুষ্টি এবং আল্লাহ রসুলের পুষ্টি ঘেঁষাঘেঁষি করে যাচ্ছিল। ইত্য বছরে আমি লক্ষ্য করলাম আল্লাহ রসুলের জবান ভারী হয়ে আসতেছে, তার কপাল ঘর্মাক্ত হয়ে গেছে, তার পুষ্টি ওহী নাজিলের ভারে নুয়ে পড়ার উপক্রম হয়েছে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে এই অবস্থা কেটে গেল। তখন আল্লাহ নবী বাম হাত দিয়ে আমার কান ধরলেন এবং বললেন, ইয়া গোলাম, সাদাকাল্লাহু সাদাকাল্লাহু হাদিসুকা নাজালাত সূরাতুল মুনাফিকিন মিন আউয়ালিহা ইলা আখিরিহা। আল্লাহ নবী বললেন, হে বালক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কথাকে সত্যে রূপান্তরিত করেছেন। সূরা মুনাফিক মুনাফিক।